আমরা 18তম নিবন্ধন ভাইবা বঞ্চিত পরীক্ষার্থী এখানে আমরা আজকে এনটিআরসির সামনে সমাবেত হয়েছি। আমরা 11 তারিখ থেকে এখানে আন্দোলন করছি, প্রেস ক্লাবে আন্দোলন করছি। আমরা গতকাল গেছিলাম যমুনার সামনে, সেখানে পুলিশ আমাদেরকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে দেয়নি। আমাদের মূল দাবি ছিল যে আমরা 1 থেকে 17তম পর্যন্ত যে হারে ভাইবা, যে পদ্ধতিতে ভাইবা পাশ করানো হয়েছে, যে হারে মানে পার্সেন্টেজ 95-97% ছিল পাশের হার, আমাদের বেলায় বৈষম্য করা হয়েছে, আমাদের বোর্ড ভেদে বিভিন্ন বৈষম্য করা হয়েছে। এই জন্য আমরা সবাই সমবেত হয়ে 64 জেলার মানুষ এখানে আমরা স্মারকলিপি প্রদান করছিলাম এনটিআরসির অফিসে যে আমাদের ফলাফল যেন পুনর্বিবেচনা করে আমরা লিখিত মার্ক বেশি পেয়েছি, আমাদের যেন ই সনদ প্রদান করা হয়। যোগ্যতা অনুযায়ী আমাদের মেরিট লিস্টে যদি নাম্বার বেশি থাকে তাহলে আমরা চাকরি পেতাম, আর না হলে আমরা চাকরি পেতাম না। তখন আমাদের কোনো দাবি দেওয়া ছিল না। কিন্তু আমরা কোনো আন্দোলনে আমরা দেশের ভিতরে কোনো অরাজকতা সৃষ্টি করতে চাই নাই, কোনো রাস্তা ব্লক করতে চাই নাই। আমরা আসছিলাম শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য, কিন্তু এনটিআরসি আমাদের কোনো কথা, কোনো কিছু গ্রান্টেড করে নাই। এমনকি চেয়ারম্যান এখন ছুটিতে আছেন, ভারপ্রাপ্ত যিনি চেয়ারম্যান আছেন তেনার সাথেও আমরা বারবার কথা বললাম ধাপে ধাপে, কিন্তু তিনি আমাদের কোনো আশানুরূপ কোনো সান্ত্বনামূলক কোনো কথা প্রদান করেন নাই। এমনকি সচিবালয়েও আমরা গেছি, সেখানে বললো যে আমরা দেখছি বিষয়টা, যত দ্রুত সম্ভব আমরা এর একটা বিশ্লেষণ করব, কিন্তু এ থেকে আমরাও কোনো ফলপ্রসূ হই নাই। এখন আমরা আজকে 24 তারিখ এখানে আমরা এনটিআরসির সামনে সমবেত হয়েছি। আমাদের এখন এক দফা এক দাবি, আমাদের ই সনদ প্রদান করা হোক যেভাবে। আর ইতিমধ্যে শোনা যাচ্ছে যে 113 জন আবার পরবর্তীতে পাশ করানো হয়েছে। এটা কিভাবে সম্ভব? একবার রেজাল্টের পরে আবার 113 জন পাশ করে, এটা কিভাবে সম্ভব? আর তারা যেভাবে বিশ্লেষণ করছে যে কোনো এক বোর্ডের ফলাফল নাকি এন্ট্রি করা হয় নাই, এটা পরবর্তীতে প্রকাশ করা হয়েছে। কিন্তু সেই বোর্ডের আমরা রোল নাম্বারগুলো সবগুলো আমরা বারবার এটা চেক করে দেখেছি, কিন্তু সেই কথার সাথে তাদের প্রমাণের কোনো মিল নেই। এটা কি আমাদের কি ছত্রভঙ্গ করার জন্য এটা একটা এনটিআরসি কি প্রহসনমূলক একটা কি প্রচার? আর আমরা কি বলবো এটা এর ভিতরে কোনো ঘুষ বাণিজ্য হয়েছে? এটা নিশ্চয় 100% সবাই বুঝতে পারছে। এখন আমাদের আন্দোলনকারীদের ভিতরে অনেকে জিজ্ঞেস করছে যে যারা সমন্বয়ক ছিল তাদের নাকি রোল নম্বর পাশ করানো হয়েছে। এটা আমাদের সাথেও দুর্নীতি করা হচ্ছে ছত্রভঙ্গ করার জন্য, আন্দোলনকে ড্যামেজ করার জন্য। আর এনটিআরসিতে দুর্নীতি করেছে, এটা তার বাস্তব প্রমাণ। কারণ একবার রেজাল্টের পরে আবার কিভাবে রেজাল্ট পাবলিশ? আমরা আইনি সহায়তা নিব আর আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা আন্দোলন রাস্তা ছাড়বো না। আমরা 64 জেলার মানুষ, আমরা কৃতকার্য, আমাদের অকৃতকার্য করানো হয়েছে। আমাদের সংখ্যা 23,000, 23,000 প্লাস।
এখানে আমরা প্রেস ক্লাবে যেদিন আন্দোলন করছিলাম সেদিন সবাই উপস্থিত ছিল এখানে। এখানে সবাই 64 জেলার মানুষ ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছে, রাস্তায় হয়রানি, অসুস্থ হয়ে পড়ছে, থাকার জায়গা নেই, টাকা পয়সার ব্যাপার আছে, এই জন্য আজকে উপস্থিতি কম। আসছে, রাস্তায় আছে, অনেকে রাস্তায় আছে, অনেকে এখানে সমবেত হয়েছে। আমরা এখানে আজকে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি আমাদের দাবি দেওয়া আদায়ের।